আগ্রাসী তিস্তার ভাঙন, বন্যা এবং বাস্তুহারা মানুষের আর্তনাদ, ভারতের সাথে বাংলাদেশের সকল আন্তনদীর ন্যায্য হিস্যার দাবি ও টেকসই সমাধানের দ্রুত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চাই, এই ব্যানারে তিতুমীর কলেজে অধ্যয়নরত শিক্ষার্থীরা আজকে মানববন্ধন ও সমাবেশ করেছেন। এর মধ্যে তারা দাবি করেন, বাংলাদেশের বিভিন্ন জেলায় যখন বন্যা হয় তখন বাংলাদেশের প্রত্যেকটি মানুষ প্রফুল্লতার সাথে আগ্রহ দেখিয়ে তাদের সাহায্য সহযোগিতা করে, কিন্তু উত্তরবঙ্গে যখন বন্যা হয় তখন বাংলাদেশের মানুষের আর কোনো খোঁজ খবর পাওয়া যায় নাই, এই বলেই তারা প্রতিবাদ করে। দেখুন তারা কি বলে।
আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়। তো আমরা এটার একটা দীর্ঘস্থায়ী সমাধান চাই। আপনারা জানেন
ডেস্টিনেশন যেখানেই হোক, টিকিট কাটুন সামটেকে। সামটেক ট্যুর অ্যান্ড ট্রাভেল আপনাকে দিচ্ছে স্বল্প খরচে এয়ার টিকিট কাটার সুবর্ণ সুযোগ।
তিস্তা নদী 240 বছরের একটা নদী এবং এই নদীতে আমরা এই নদীর উপর উত্তরবঙ্গের তিস্তাপাড়ের মানুষ তাদের জীবন জীবিকা চলে এবং লক্ষাধিক মানুষ এই তিস্তা নদীর উপর নির্ভর করে আমাদের জীবিকা চলায়। তো আমরা যেটা আমাদের এই তিস্তা নদীর উৎপত্তি যেখানে এলো সিকিম, ভারতের সিকিম হয়ে জলপাইগুড়ি হয়ে আমাদের নীলফামারী হয়ে লালমনিরহাটের আমাদের এই তিস্তা নদীটা এবং 315 কিলোমিটার আমাদের এই তিস্তা নদীর দৈর্ঘ্য এবং ভারত বাংলাদেশে 115 কিলোমিটার আছে। তো এই 115 কিলোমিটার নদীটা আমাদের কয়েকটা জেলা নিয়ে আমাদের বিস্তৃত।
আপনার কাছে একটু জানতে চাই, আপনারা যেটি শেয়ার করছিলেন যে আসলে ভারতের সাথে যেহেতু হচ্ছে নদীর একটি সংযোগ রয়েছে, বলা হচ্ছিল যে আসলে যখন ভারত তাদের সুবিধা মতো হচ্ছে পানি আটকিয়ে রাখে এবং হচ্ছে তারা অনেক সময় ছেড়ে দেয়, বিশেষ করে এই মৌসুমগুলোতে আর কি, যখন বর্ষা মৌসুমে।
তো আমরা
তো এই কেন্দ্রিক হচ্ছে আপনারা কি ধরনের ক্ষয়ক্ষতির শিকার হচ্ছেন আসলে?
জি ধন্যবাদ। আপনারা সবাই জানেন যে আমাদের প্রতিবেশী দেশ ভারত এই আমাদের গজলডোবা বাঁধ, পশ্চিমবঙ্গের গজলডোবা বাঁধ নির্মাণের কারণে আমাদের তারা তাদের সুবিধা মতো তারা পানিটা ওখানে ধরে রাখে এবং ধরে রাখার কারণে আমরা কিন্তু সারা অনেকটা সময় এক বছরের একটা বড় সময় আমরা খরার মধ্যে থাকি এবং বর্ষাকালে আপনারা দেখবেন যে বর্ষাকালে তারা পানিটা ছেড়ে দিয়ে আমাদেরকে তারা বন্যার মধ্যে ভাসায় রাখে, এটা আপনারা সবাই জানেন। এবং এই কারণে আমাদের এখানকার অনেক ক্ষয়ক্ষতি হয়। আমরা এই বন্যাটাকে, এটা আমরা প্রাকৃতিক বন্যা বলি না, আমরা এই বন্যাটাকে একটা অকাল বন্যা, কৃত্রিম বন্যা এবং রাজনৈতিক বন্যা হিসেবে আমরা জানি।
ধন্যবাদ। আমরা আরেকজনের কাছে জানতে চাই, বা একজন বলছিলেন রাজনৈতিক বন্যা এবং এখানটা।
রাজধানীর তিতুমীর কলেজ থেকে মহিনুদ্দিন, সমযুগ নিউজ, ঢাকা।